কাঁঠালতলা বাজার এটি নরসিংদী জেলার বেলাব উপজেলার নারায়ণপুর ইউনিয়নের একটি গ্রাম্য বাজার। এই বাজারটি মূলত বেশ কয়েকটি গ্রামের সংযোগস্থলে গড়ে উঠেছে। এছাড়াও ঢাকা সিলেট মহাসড়কের অভ্যন্তরে গড়ে ওঠা বারৈচা বাজার থেকে এই প্রশস্ত রাস্তাটি চলে এসেছে কাঁঠালতলা বাজারে। জানা যায় প্রতিষ্ঠাকালে এই বাজারে প্রচুর কাঁঠাল গাছ ছিল, সেই থেকে এই বাজারের নাম হয় কাঁঠালতলী বাজার। এই বাজারের চারদিকেই রয়েছে খোলা মাঠ আর সবুজ ফসলের সমাহার। বিগত 10 থেকে 15 বছর আগে মাত্র কয়েকটি টিনের দোকান নিয়ে যাত্রা শুরু করেছিল এই বাজারটি। বর্তমানে ছোট বড় মিলিয়ে দোকান রয়েছে প্রায় 40 থেকে 50টি। সেই সাথে টিনের দোকান ছাড়াও রয়েছে ইটের তৈরি বড় বড় ভবন। বাজারে কম্পিউটারের দোকান থেকে শুরু করে পানের দোকান, মুদি দোকান, চা স্টল সহ রয়েছে অনেক প্রকারের দোকান। মূলত আশেপাশে গ্রামের মানুষের নিত্যদিনের চাহিদা মেটায় এই বাজারটি। সন্ধ্যার পর এই বাজারে চা স্টলগুলো জমে ওঠে মধ্যবয়সী থেকে শুরু করে বিভিন্ন বয়সী মানুষের আড্ডায়। সারাদিন কঠোর পরিশ্রমের পর এভাবেই চা স্টলে বসে সময় পার করেন গ্রামের মানুষেরা।